Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধ হচ্ছে পাঁচ সেবা, সঞ্চয়পত্র বেচবে না কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে সঞ্চয়পত্র, প্রাইজবন্ড বিক্রি সহ পাঁচ ধরনের সেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। বন্ধ হতে যাওয়া সেবার তালিকায় আরও রয়েছে ছেঁড়া ফাটা নোট বদল, সরকারি চালানের টাকা জমা দেওয়া ও চালান সংক্রান্ত ভাঙতি টাকা প্রদান। তিরিশ নভেম্বরের পর প্রতিদিন মতিঝিল কার্যালয় থেকে আর এসব সেবা পাওয়া যাবে না। মতিঝিল কার্যালয় থেকে এসব সেবা বন্ধ হয়ে গেলে গ্রাহকদের এসব সেবা নিতে হবে বাণিজ্যিক ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা জোরদার ও ক্যাশ বিভাগ আধুনিকীকরণের অংশ হিসেবে মতিঝিল কার্যালয়ের এসব সেবা গোটানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের নিচেই সংস্থাটির মতিঝিল কার্যালয়। উনিশশো পঁচাশি সাল থেকে এই কার্যালয় থেকে এসব সেবা দিয়ে আসছে সংস্থাটি। অর্থাৎ এখন থেকে আর বাংলাদেশ ব্যাংক থেকে এই পাঁচ ধরনের সেবা পাওয়া যাবে না। তাদের নিরাপত্তার কথা চিন্তা করে এসব সেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। তবে বেসরকারি ব্যাংক থেকে, বেসরকারি বাণিজ্যিক ব্যাংক থেকে এসব সেবা নেওয়া যাবে বা সরকারি বাণিজ্যিক ব্যাংক থেকে এসব সেবা নেওয়া যাবে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায় যে ধীরে ধীরে কেন্দ্রীয় ব্যাংকের সব শাখা কার্যালয় থেকে এ ধরনের সব সেবা বন্ধ করার পরিকল্পনা চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে একাধিক সভার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গতকাল এই সিদ্ধান্ত নিয়েছেন। এর মাধ্যমে সব ধরনের খুচরা সেবা বন্ধ করে দেবে বাংলাদেশ ব্যাংক। সেটি হলে তাতে সাধারণ মানুষকে দেওয়া বাংলাদেশ ব্যাংকের সেবার ইতি ঘটবে। আর বদলে এর বদলে ব্যাংক ও আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা হিসেবে নীতি সিদ্ধান্ত গ্রহণ ও তদারকিতে বেশি মনোযোগী হবে বাংলাদেশ ব্যাংক। বন্ধ হচ্ছে যে সব সেবা, বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় সহ বিভিন্ন শাখা কার্যালয় থেকে সঞ্চয়পত্র, প্রাইজবন্ড কেনাবেচা সহ দশ ধরনের সেবা দেওয়া হয়। সরকার ও বাংলাদেশের পক্ষে এসব সেবা দেওয়া হয়ে থাকে। বর্তমানে মতিঝিল কার্যালয়ের আঠাশটি কাউন্টারের মাধ্যমে এসব সেবা দেওয়া হয়। জানা গেছে, মতিঝিল কার্যালয়ে আধুনিকায়ন, উন্নত নিরাপত্তা ব্যবস্থা সংবলিত স্বয়ংক্রিয় ভল্ট স্থাপন এবং মূল ভবনের নিরাপত্তা ব্যবস্থা উন্নতির জন্য সম্প্রতি বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক।
যার আওতায় আপাতত পাঁচটি সেবা দেওয়া বারোটি কাউন্টার ও তিরিশ নভেম্বর থেকে বন্ধ হয়ে যাবে। এ সিদ্ধান্তে আগামী ডিসেম্বর থেকে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে নগদ টাকায় সঞ্চয়পত্র, প্রাইজবন্ড কেনাবেচা হবে না। কেন এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ? স্থাপনা সংক্রান্ত কেপিআই নিরাপত্তা অনুযায়ী জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো কেপিআই হিসেবে স্বীকৃত। বাংলাদেশ ব্যাংক তার মধ্যে একটি। কেপিআই হিসেবে বাংলাদেশ ব্যাংক উচ্চ নিরাপত্তা স্তরভুক্ত। কেন্দ্রীয় ব্যাংকের এক নথিতে বলা হয়েছে, মতিঝিল কার্যালয়ে সাধারণ মানুষের যাতায়াত থাকায় কেন্দ্রীয় ব্যাংকের সার্বিক নিরাপত্তার জন্য তা কিছুটা ঝুঁকিপূর্ণ। এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর গত বাইশ জুন মতিঝিল কার্যালয়ে পরিদর্শনের সময় ক্যাশ বিভাগ আধুনিকায়নে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় তার একটি দিক নির্দেশনা দেন। এরপর একাধিক সভা করে কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নেয় জনসম্পৃক্ত দশটি সেবার মধ্যে আপাতত পাঁচটি বন্ধ করে দেওয়া হবে। ধীরে ধীরে এই কার্যালয়ের সব কাউন্টার বন্ধ করে দেওয়া হবে। সুতরাং এই ছিল সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড সেবা সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদন। এখন থেকে সরকারি বাণিজ্যিক ব্যাংক থেকে যেমন সোনালী, অগ্রণী, এসব ব্যাংক থেকে প্রাইজ বন্ড এবং সঞ্চয়পত্র আপনারা কিনতে পারবেন, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে এসব সেবা আর নেওয়া যাবে না। দেশের শীর্ষ দৈনিক প্রথম আলোতে এই খবরটি আজ প্রকাশিত হয়েছে। এ ধরনের খবর যখনই আসবে তখনই আমরা তাৎক্ষণিক আপনাদের জানিয়ে দিব। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে শেয়ার, লাইক করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।